আমি মাসে 10,000 টাকা বেতন।
10,000 টাকা বেতন পাইতেন। তা আপনি এক মাসে হচ্ছে 1,16,000 টাকা ইনকাম করলেন। টোটালি কত টাকা খরচ হয়েছে শুধু আপনার ঘরটা করা? ভ্যাকসিন ছাড়া কি কখনো মুরগি পালছেন কিনা?
হ্যাঁ, এর আগে আমি প্রথমবার যে সময় মুরগি পালছি ওই সময় ভ্যাকসিন করিনি আমি। দুই চাকরির চাইতে অবশ্যই ভালো।
অবশ্যই ভালো। 1800 গ্রাম ওজনে নিয়ে আসতে আপনাদের কত টাকা খরচ হয়?
আপনার আন্দোলনের সময় বাজার একদম নাইমা পড়ছিল, ওই সময় 60,000 টাকা লস হয়েছিল ব্রাউন কক।
আচ্ছা, 60,000 টাকা লস হয়েছিল আপনার। প্রতি ব্যাগে কত কেজি ওজন আসতেছে?
মূলত হচ্ছে রেনামক্স, তারপরে রেনাসি, তারপরে সেফা ওয়ান ব্যাট।
এই রিস্কটা যারা নিতে পারে তারাই মূলত হচ্ছে সফল হয়। এই খামারের চারদিক দিয়ে হচ্ছে সুন্দর সবজি চাষ করেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে এই মুহূর্তে আছি হচ্ছে একটি পোলট্রি ফার্মে। এখানে হচ্ছে মূলত মাচার উপরে হচ্ছে মুরগি পালন করছেন একজন তরুণ উদ্যোক্তা, যিনি হচ্ছে চাকরি করেছেন দীর্ঘদিন যাবত, তারপরে চাকরি ছেড়ে দিয়ে হচ্ছে নিজেই হচ্ছে মুরগি পালন শুরু করেন। আজকে আমরা যে বিষয়টা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সেটা হচ্ছে যে মাচার উপরে মুরগি পালনের সুবিধা এবং অসুবিধাগুলো কি, এবং হচ্ছে এই মাচার ঘরটি উনি তৈরি করেছেন, সেই ঘরটি তৈরি করতে ওনার কিরকম টাকা খরচ হয়েছে, এই ঘরটার সাইজ কত, তারপর হচ্ছে ব্রয়লার মুরগি পালনে কি কি রোগবালাইয়ের সমস্যা হয় এবং কি কি ওষুধ উনি ব্যবহার করেন, পাশাপাশি হচ্ছে ব্রয়লার মুরগি পালন করে উনি কি লাভবান নাকি হচ্ছে লসের মধ্যে আছেন, সবকিছু হচ্ছে আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। আশা করি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন ব্রয়লার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন এবং মাচার উপরে ব্রয়লার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক ধারণা পাবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি। এইখানে হচ্ছে মাচার উপরে হচ্ছে আপনি মুরগি পালন করতেছেন। তো প্রথমে হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে হচ্ছে আপনি আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রাম সুলতানপুর, উপজেলা কাপাসিয়া, জেলা গাজীপুর।
আচ্ছা আলামিন ভাই, এই যে ব্রয়লার মুরগি পালনে আপনি কতদিন ধরে আছেন?
আমি 1.5 বছর যাবত আছি মুরগির সাথে।
1.5 বছর যাবত ব্রয়লার মুরগি পালনের সাথে আছেন। আপনি এই মুরগি পালনের আগে হচ্ছে আপনি কোন পেশার সাথে জড়িত ছিলেন কিনা?
আমি আগে চাকরি করতাম, একটা মোবাইলের দোকানে চাকরি করতাম
চাকরি। আচ্ছা, মোবাইলের দোকানে চাকরি করতেন। কত বছর চাকরি করেছেন?
দীর্ঘ 13 বছর।
13 বছর চাকরি করেছেন। চাকরি ছেড়ে দিয়ে হচ্ছে ব্রয়লার ফার্মিং এ আসলেন কেন?
এটা নিজে কিছু করতে চাই, এটা হচ্ছে আমার, হ্যাঁ নিজেকে কিছু করতে চাই, এটাই আমার মূল লক্ষ্য।
আচ্ছা, মানে নিজে উদ্যোক্তা হতে চান। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, এখানে হচ্ছে কতগুলো মুরগি রয়েছে আপনার?
আমার এই সেটা 1500 মুরগি আছে।
1500 মুরগি আছে। আচ্ছা, এই ব্রয়লার মুরগি পালনে আপনি যে আসলেন, প্রথম থেকে হচ্ছে এখন পর্যন্ত কতগুলো বেস আপনি পালন করছেন?
আমি ব্রয়লার মুরগি এখন পর্যন্ত 5 বেচ রানিং চলতেছে।
5 বেস রানিং চলতেছে। তো এই যে এই ঘরটা আপনি তৈরি করেছেন কতদিন হলো?
এটা হচ্ছে আপনার 6 মাস হয়েছে।
6 মাস হয়েছে। এর আগে আপনি কোথায় পালন করতেন?
এর আগে আমি একটা ভাড়া শেড নিয়েছিলাম, ওই শেডে আমি পালন করতাম,
বাড়া সেটে হচ্ছে পালন করতেন।
মুরগি পালন করতাম।
বাড়া কিভাবে দিতেন আপনারা?
ওইটা মাসিক হিসাবে ছিল, 2000 মুরগির শেড ছিল, মাসে 7000 টাকা ভাড়া ছিল।
মাসিক হিসাবে ছিল 2000 মুরগির শেড ছিল, মাসে 7000 টাকা ভাড়া দিতেন।
হ্যাঁ,
2000 মুরগি পালন করলে কত টাকা লাভ হইতো?
2000 মুরগি পালন করি নাই, প্রথম পালন করেছি আপনার 1000, তারপরে 1500, আবার ব্রাউন কক পালন করেছি 2500।
আচ্ছা, 1500, ব্রাউন কক 2500। তো ওইখানে আপনার লাভ কেমন ছিল?
আমার আল্লাহর রহমতে ওই বেড়া সেটা কোনো লস হয় নাই, সব বেশি মোটামুটি ছিল কম বেশ।
আচ্ছা, মোটামুটি লাভ ছিল।
হ্যাঁ,
সর্বোচ্চ কত লাভ ছিল এক বেচে?
সর্বোচ্চ 1,16,000 টাকা লাভ ছিল।
1,16,000 টাকা লাভ ছিল। আপনি যে চাকরি করতেন সেখানে মাসে কত টাকা বেতন পেতেন?
ওই জায়গায় আমি মাসে 10,000 টাকা বেতন।
10,000 টাকা বেতন পাইতেন। তা আপনি এক মাসে হচ্ছে 1,16,000 টাকা ইনকাম করলেন।
হ্যাঁ
তার মানে হচ্ছে আপনি এক মাসে হচ্ছে 11 মাসের ইনকাম নিয়ে আসছেন।
হ্যাঁ, আপনার অবশ্যই ব্যবসা ভালো।
তার মানে চাকরি থেকে ব্যবসা ভালো। আচ্ছা, এই যে অনেক ভাইরা আছে যারা ফার্মিং সেকশনে আসতে চায়, এদের মধ্যে একটা ভয় কাজ করে যে চাকরি ছাড়বো, এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি দেয়, কিন্তু ভয়ে তারা চাকরি ছাড়তে চায় না। আবার ফার্মিং এ যাবো, এখানে গেলে লস খাইলে, বড় ধরনের লস হলে সেখানে রিকভারি করা, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনার ভিতরে এটা কাজ করে না
না, আমার কাছে হচ্ছে এটা মনে হয় নাই।
মনে হয় নাই?
না, কারণ আমি জানি যে মুরগি যদি আপনি ভালোভাবে পালতে পারে, পরিচর্যা করে, তাহলে কম বেশ লাভ হইব।
তার মানে কম বেশ লাভ হবে,
হ্যাঁ, লসের সংখ্যাটা খুবই কম। এই ব্রয়লার এবং ব্রাউন ককের লসের সংখ্যাটা খুবই কম।
লসের সঙ্গে যদি বাজার না ডাউন হয়
হ্যাঁ, বাজার না ডাউন হলে আপনার লস হবে না।
লস হবে না। আচ্ছা, এই যে ব্রয়লার মুরগি আপনি পালতেছেন, ব্রাউন কোকো আপনি পালছেন, ব্রয়লার মুরগি সর্বনিম্ন কতদিনে 2 কেজি ওজন নিয়ে আসছে?
আমি সবগুলা বেশি 29 দিন 30 দিন সর্বোচ্চ, এর উপরে পালিনি।
29 থেকে 30 দিনের ভিতরে আপনি 2 কেজি নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার বেশিরভাগই 18 গড়াইছে।
18 গড় আসছে, মানে 2 কেজি আসে নাই।
হ্যাঁ, না আমি 2 কেজি আসে নাই, 18 18.5 এরকম।
18 যে গড় আনতেন আপনারা, কত ব্যাগ খাবার খাওয়াই 18 গড় আনতেন?
আপনার 50 ব্যাগ খাবার খাওয়াইলে 18 গড়াই।
50 ব্যাগ খাবার খাওয়াইলে 18 গড় আসে। আচ্ছা, আমরা এখন একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে ঘরটা আপনি তৈরি করেছেন, এটা কত স্কোয়ার ফিট ঘর, কত বাই কত?
এটা 1600 স্কোয়ার ফিট।
1600 square feet. দৈর্ঘ্য প্রস্থ কত ফিট করে দিয়েছেন আপনি?
এটা হচ্ছে 32 হাত লম্বা, 22 হাত পাশ, সরি, হ্যাঁ লম্বা
22 হাত পাশ, 32 হাত হচ্ছে আপনার লম্বা ঘরটা। উপরে হচ্ছে আপনি সিমেন্ট শিট ব্যবহার করেছেন।
সিমেন্ট শেষে।
আচ্ছা, এইখানে হচ্ছে কয়টা পিলার ব্যবহার করেছেন আপনি?
এখানে বড় পিলার হয়েছে আপনার 32টা।
32টা। আর নিচে আমরা দেখতে পাচ্ছি শর্ট পিলার আছে কিছু।
হ্যাঁ, শর্ট পিলার দিচ্ছি হয়েছে আপনার 86টা।
শর্ট পিলার কতগুলো দিচ্ছেন? 86টা। তার মানে আপনি হেভি মজবুত করে এই ঘরটা করেছেন বলা চলে।
হ্যাঁ, অনেক অনেক মজবুত করে করছি।
তাহলে এখানে হচ্ছে আপনার টোটালি কত টাকা খরচ হয়েছে শুধু আপনার ঘরটা করা?
আমার টোটালি ঘরটা করা 4 লাখ টাকা খরচ হয়েছে।
4 লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
1500 মুরগি আপনি পালতে পারবেন, 4 লক্ষ টাকা খরচ হয়েছে। এইটাতে খরচ বেশি হওয়ার কারণটা কি?
এটা হচ্ছে আমি নিচে হচ্ছে ঢালাই দিছি।
নিচে ফ্লোরটা ঢালাই দিয়েছেন।
হ্যাঁ, আবার আপনি উপরে যা দেখবেন কাঠকুট সব আপনার সারি কাঠ লাগাইছি, যাতে মজবুত।
আচ্ছা, তার মানে উপরে যে কাঠগুলো দিয়েছেন সেগুলিও খুব ভালো কাঠ দিয়েছেন আপনি।
হ্যাঁ, ভালো মানের কাঠ।
আচ্ছা,
আবার মাচার মাধ্যমে আপনি ভালো মানের কাঠ দিছি, এমন বাঁশ আপনার 4 থেকে 5 বছরের পুরানি বাঁশ দিছি, যাতে হ্যাঁ
মানে পুরাতন যে বাঁশগুলো থাকে সেই বাঁশগুলো দিয়েছেন, মানে বাড়তি বাঁশ যেটাকে বলা হয় আমাদের দিকে, এই বাঁশগুলো ব্যবহার করেছেন যাতে সহজে নষ্ট না হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ বাতি।
এবং আমরা দেখতেও পাচ্ছি যে মাচাটাও খুব সুন্দর। আমরা মাচার গ্যাপটা যে এখানে এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম ইমরান ভাইয়ের, উনি কিন্তু ওনার রিলেটিভ। তো ইমরান ভাইয়ের মাচাগুলো একটু চিপা ছিল, এটার মাচাগুলো হচ্ছে একটু মোটামুটি ভালো পাশ আছে, যেখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে গ্যাপটা একটু বড় দিয়েছেন, যে জন্য হচ্ছে মুরগির যে বিষটাগুলো সেগুলো নিচে পড়ে যাচ্ছে সহজেই, মানে খুব বেশি উপরে বাইরে থাকতে আমরা দেখতেছি না আর কি।
হ্যাঁ, এটা একটু গ্যাপটা বড় দিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি 4 লক্ষ টাকা খরচ করেছেন টোটালি হচ্ছে বিট ডালাই থেকে ধরে খোটা করে একবার চাল পর্যন্ত মিস্ত্রি খরচ সহ টোটালি 4 লক্ষ টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে 3 বেচ আপনি পালতেছেন, 3টা বেচে এটা হচ্ছে রানিং, আর 2টা আগে পালছেন, দুইটাতে কেমন টাকা লাভ হয়েছে আপনার?
হ্যাঁ, আগে বল। একটাতে প্রথমটাতে 50,000 হয়েছিল।
50,000 টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, ওইটা আবার আপনার গাউট দো ছিল, গাউটে আপনার 200 মুরগি নষ্ট হয়েছিল, তারপর আপনার 50,000 টাকা লাভ হয়েছিল।
গ্রাউট 1500 মুরগি নিয়েছিলেন, 1500 মুরগি থেকেই 200 মুরগি নষ্ট হয়ে গেছিল গ্রাউট রোগে।
হ্যাঁ, 1500 নিয়েছিলাম, নষ্ট হয়ে গেছিল। হ্যাঁ, গাউট।
আচ্ছা, তারপরে বেচে
তারপরে বেশি 1100 নিয়েছিলাম, ওইটা আপনার বাজার পাই হয় নাই, 143 টাকা করে বিক্রি করছি, তারপর আল্লাহর মধ্যে 20,000 টাকার মতো লাভ হয়েছে।
আচ্ছা বাজার পান নাই, তারপরে হচ্ছে আপনার 20,000 টাকা লাভ হয়েছে 143 টাকা কেজিতে। তার মানে আপনি চাকরি করতেন 10,000 টাকা বেতনে, সেখানে এসে বাজার কম থাকার পরেও হচ্ছে আপনি 20,000 টাকা লাভ করছেন, তার মানে আপনার চাকরির বেতনের ডাবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরির চাইতে অবশ্যই ভালো।
অবশ্যই ভালো। এবং এখানে আপনার যে খুব বেশি পরিশ্রম দিতে হয় তা কিন্তু না মনে হয়, শুধু বোর্ডিং কালীন আপনারা একটু বেশি পরিশ্রম হয়।
না না, মাছ আছে। হ্যাঁ,
বোর্ডিং কালীন কয়দিন বোর্ডিং করেন?
4 দিন।
4 দিন বোর্ডিং করেন। শীতকালে কয়দিন করেন?
শীতকালে এবারে করছি 8 দিনের মতো টোটাল।
8 দিনের মতো বোর্ডিং করছেন। আচ্ছা, এখন আমি যদি একটা হিসাবে আসি যে আপনারা যে খাদ্য খাওয়াচ্ছেন প্রতি ব্যাগে কত কেজি ওজন আসতেছে?
আমার কাজিতে আগে আসছে আপনার 35,
35। আচ্ছা,
আর এবারে একটু মনে হয় বেশি হইতে পারে,
এবার একটু বেশি আসছে।
এবারে একটু বেশি আসছে।
এখন বয়স চলতেছে কতদিন?
এখন 22 দিন আবার
22 দিন বয়স চলতেছে। গড় ওজন কত হবে আছে?
11 আছে, বড়
গড় ওজন 11 আছে।
11 আছে।
তো মাশাআল্লাহ মোটামুটি ভালো। এখন তো ওজনটা দ্রুত বাড়বে, মোটামুটি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এখন দিন যাবে আর দ্রুত বাড়বে।
আমরা যেটা জানি 15 দিন পর থেকে মূলত ব্রয়লার মুরগির গ্রোথটা খুব দ্রুত বাড়ে এবং 15 থেকে 15 দিনই মূলত ভালো ওজনে চলে আসে।
হ্যাঁ, 15 দিনে 1.5 কেজি বাড়ে, 15 দিন।
আচ্ছা, এখানে 1500 মুরগিতে আপনার কেমন টাকা ওষুধ খরচ গেছে এবার?
এবারে একটু বেশি গেছে শীতের কারণে, অন্য অন্য সময় আরো কম লাগে।
আচ্ছা,
এবারে আপনার 14,000 টাকার মতন গেছে ওষুধ খরচ।
14,000 টাকা। কি কি ওষুধ ব্যবহার করেছেন এখানে?
এখানে হয়েছে অ্যান্টিবায়োটিক্সের ডোজ করছি, ঠান্ডার ডোজ করছি, তারপরে বোর্ডিং করছি।
আচ্ছা আচ্ছা, বোর্ডিং কালীন যে ওষুধগুলো ব্যবহার করেন, বোর্ডিং কালীন কি কি ওষুধ আপনারা ব্যবহার করেন?
হ্যাঁ, বোর্ডিং এ আমি মূলত হচ্ছে রেনামক্স, তারপরে রেনাসি, তারপরে সেফা ব্যাট, আর হচ্ছে এবারে দিয়েছিলাম হচ্ছে নবো ফ্লোর খাওয়াইছিলাম
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা বোর্ডিং এ আপনার ভ্যাকসিনগুলো কতদিন পর পর করেন?
ফোরফেনিকল। 4 দিনে করে রানীক্ষেতের ভ্যাকসিন, আর 10 দিনে করছি গাম্বরো ভ্যাকসিন।
আচ্ছা, 10 দিনে কাম বড় ভ্যাকসিন। আচ্ছা, এই দুইটা ভ্যাকসিনই মূলত আপনারা করেন।
হ্যাঁ, দুইটা ভ্যাকসিন।
আচ্ছা, ভ্যাকসিন ছাড়া কি কখনো মুরগি পালছেন কিনা?
হ্যাঁ, এর আগে আমি প্রথমবার যে সময় মুরগি পালছি ওই সময় ভ্যাকসিন করিনি, আমি দুইটা বেস পালছি আপনার ভ্যাকসিন ছাড়া।
ভ্যাকসিন ছাড়া কোনো ভ্যাকসিন করেন নাই।
হ্যাঁ, না না, কোনো ভ্যাকসিন।
মুরগির মর্টালিটি কেমন ছিল?
প্রথম 1000 নিয়েছিলাম, ওইটা মর্টালিটি ছিল 17টা, আর পরের বার মর্টালিটি হয়েছিল 1500-র মধ্যে 45টা।
আচ্ছা, 45টা। তার মানে ভ্যাকসিন ছাড়াও আপনি মুরগি পালছেন, ভ্যাকসিন ছাড়াও পালা যায় তাহলে।
হ্যাঁ, ভ্যাকসিন ছাড়াও মুরগি পালছি। হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন ছাড়াও পালা যায়।
আচ্ছা, এখন তো মোটামুটি হচ্ছে আপনার 1500 মুরগি গড় ওজন বলতেছেন এক কেজির উপরে আছে। ফিট খাওয়াচ্ছেন কাজী ফিট। এদেরকে হচ্ছে এখন কোনো রোগ বালাই তো আমরা দেখতেছি না, মোটামুটি মাশাআল্লাহ দেখতেছি খুব সুন্দর মুরগি।
না এখন, হ্যাঁ আল্লাহর রহমতে এখন ভালো আছে।
এমনিতে কোনো অ্যান্টিবায়োটিকের সমস্যা আছে কিনা?
এখন আপাতত নাই, অ্যান্টিবায়োটিক ডোজ করছি পরে কমে গেছে, সুস্থ হয়ে গেছে।
এখন ব্রয়লার মুরগির বাজার কত আছে আজকে? আজকে কালকে কত চলতেছে বাজার?
আজকে কালকে চলতেছে 154-55।
154-55 টাকা বাজার চলতেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, 154 টাকা 55 টাকা বাজার হলে আমরা যদি একটা হিসাব করি যে এই যে 1800 গ্রাম ওজন আপনারা নিয়ে আসেন, 1800 গ্রাম ওজনে নিয়ে আসতে আপনাদের কত টাকা খরচ হয়?
ওষুধ ভ্যাকসিন সহ 1000 মুরগি পালতে গেলে আপনার 50 ব্যাগ খাবার লাগে।
জি, আচ্ছা,
50 ব্যাগ খাবার মনে করেন 1,60,000 থেকে 70,000।
1,60,000 থেকে 70,000। হ্যাঁ,
হ্যাঁ, আর বাচ্চাটা যদি আপনার বাচ্চা তো এখন দাম বেশি, 60 টাকা যদি নেওয়া তাহলে 60,000।
আচ্ছা,
তারপরে ওষুধ আরো 1000-এ 10,000 টাকার ওষুধ লাগে 1000 মুরগি।
10,000 টাকা ওষুধ লাগে। তাহলে 60 আর হচ্ছে 1,60,000, 2,20,000 আর হচ্ছে 10, 2,30,000,
আর হ্যাঁ, 2,30,000-35,000 টাকার মতো লাগে 1000 মুরগি।
2,30,000-35,000 টাকার মতো লাগে 1000 মুরগি পালন করলে।
1000 মুরগি
আচ্ছা, 1000 মুরগিতে গড় ওজন যদি মর্টালিটি যদি 50টা বাদ দেওয়া হয়,
1700 ওজন আসে। হ্যাঁ, 1700 কেজির মতন ওজন আসে।
1700 কেজির মতো ওজন আসে মর্টালিটি বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে, তাহলে কত টাকা কেজি পড়ে, মানে উৎপাদন খরচটা কত পড়ে? 2,30,000 টাকা খরচ করে যদি 1000 মুরগিতে 1700 কেজি ওজন নিয়ে আসা যায় মর্টালিটি বাদ দিয়ে, তাহলে হচ্ছে গড় ওজন আমাদের খরচ পড়তেছে কত বলতেছিলেন?
135 টাকা।
135 টাকা। এখানে কিন্তু আপনার আবার পারিশ্রমিক বিলও আছে।
হ্যাঁ
যদি আপনি এক মাস যদি মুরগি পালন করেন সর্বনিম্ন 10,000 টাকা হলেও ধরতে হবে, ধরলে কিন্তু মোটামুটি 140 টাকার কাছাকাছি চলে যায় যে উৎপাদন খরচটা।
হ্যাঁ,
এক কেজি মুরগি উৎপাদন খরচটা প্রায় 140 টাকার মতো পড়ে যাচ্ছে।
140 টাকা
তা আমাদের যদি বাজার যদি 140-এর নিচে চলে আসে তাহলে লস হবে, আর যদি বাজার যদি 140-এর উপরে যায়, যত উপরে যাবে তত লাভ বেশি হবে।
নাহলে লস হবে। হ্যাঁ,
এই তো মাচার উপরে পালার সুবিধাগুলা কি একটু যদি সংক্ষিপ্তভাবে বলতেন।
মাচার উপর সুবিধা হয়েছে আপনার ওষুধ কম লাগে, তারপর হয়েছে তুষ খরচটা একদম কম,
আচ্ছা, একদম কম, মানে তুষকার তো নাই এখানে, বোর্ডিং এর সময় কিছু লাগে।
নাই বললেই চলে। আপনার হ্যাঁ 1000-1200 টাকা তুষ লাগে।
আচ্ছা,
আর ওষুধ লাগে আপনার শীতে একটু বেশি লাগে, এছাড়া 7-8 হাজার টাকার ওষুধ লাগে 1000 মুরগি পালতে।
1000 মুরগি পালতে 7-8 হাজার টাকা ওষুধ দিলে চলে না।
ওষুধ এনাফ।
আচ্ছা, আলামিন ভাই, এই যে আপনি চাকরি ছেড়ে ব্রয়লার ফার্মিং এ আসলেন, রিস্ক নিলেন এবং 4 লক্ষ টাকা দিয়ে হচ্ছে ঘর তৈরি করলেন, আপনার কি মনে হয় যে এখান থেকে ভালো কিছু করা সম্ভব?
আমি চাকরি ছাইরা মূলত এটা টেস্ট করছি হয়েছে একটা বারাসেট নিয়ে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ যে মুরগিতে আসলে লস খুবই কম। আমার এক বেচে ছিল, কিন্তু বাকি অন্যগুলা সব বেচে লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
এক বেসে লস হয়েছিল, কত টাকা লস হয়েছিল?
এক বেচে যে আপনার আন্দোলনের সময় বাজার একদম নাইমা পড়ছিল, ওই সময় 60,000 টাকা লস হয়েছিল ব্রাউন কক।
আচ্ছা, 60,000 টাকা লস হয়েছিল আপনার। আচ্ছা, তাহলে তো আপনি লাভও করছেন মোটামুটি, অন্যান্য বেসে ভালো টাকা লাভ করছেন।
হ্যাঁ, আবার
তো লাভ লস তো থাকবেই, ব্যবসা হালাল করা হয়েছে এই জন্যই যে এটাতে লাভও আছে লসও আছে, এখানে রিস্ক আছে, আবার গেনার হওয়ারও সুযোগ আছে।
হ্যাঁ,
যে আপনি ওই যে ভাই বলতেছিল এক মাসে 1,16,000 টাকা লাভ করছে, আবার দেখা গেছে 50,000 লাভ করছে, 20,000 করছে, আবার এক মাসে 60,000 টাকা লস হচ্ছে, এটা স্বাভাবিক থাকবেই। এই রিস্কটা যারা নিতে পারে তারাই মূলত হচ্ছে সফল হয়। ভাই চাকরি করতো, চাকরি ছেড়ে খামারে আসলেন, 1500 মুরগির শেড তৈরি করলেন এবং এখানে হচ্ছে উনি শ্রম দিচ্ছেন। এখান থেকে হচ্ছে মাস শেষে মোটামুটি বলা চলে গড় হিসাব যদি আমরা করি 30 থেকে 40 হাজার টাকার ভিতরে ওনার আয় থাকতেছে। যেহেতু 5টা বেস অলরেডি উনি শেষ করে ফেলছেন, এটা 6 নাম্বার বেস ওনার চলতেছে। যদি গড় ধরি আমরা 40,000 টাকার মতো ওনার পার মান্থ ইনকাম আছে। যদি এই যে একটা রিস্ক নিয়ে এখানে আসা, 10,000 টাকা বেতনের চাকরি ছেড়ে দিয়ে এই যে রিস্ক নিয়ে এই খামারে আসা, এসে হচ্ছে এখানে হচ্ছে মুরগি পালন করে হচ্ছে লাভবান হওয়া, এটা আসলে যারা রিস্ক নিতে পারে তাদের দ্বারাই হচ্ছে এটা সম্ভব। আসলে কি খামারে হচ্ছে লাভ আছে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক ট্রেনিং এর মাধ্যমে শিক্ষা নিয়ে যদি আপনারা খামার শুরু করতে পারেন, খামারে লাভবান হবেন ইনশাআল্লাহ। আলামিন ভাই, এই যে বর্তমান ব্রয়লারের খাবারের বস্তা কত করে কিনতেছেন ব্যাগ?
বর্তমান আমি 3300 টাকা করে কিনতেছি।
3300 কি নগদ না বাকি?
এটা নগদ বাকি মিলে অর্ধেক অর্ধেক আর কি,
অর্ধেক অর্ধেক, মানে ওদেরকে অর্ধেক দেওয়ার কথা থাকে আর অর্ধেক হচ্ছে আপনারা বিক্রি করে পরে দেন, মানে 50% পেমেন্ট করেন, 50% হচ্ছে পরে দেন।
বিক্রি করে পরে দিই, পরে দিই।
তার মানে হচ্ছে এখানে যে আপনার মানে একটা সুযোগ থাকে, ডিলাররা আপনাদেরকে একটা সুযোগ দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এ যদি একবার ফুল নগদে কিনেন তাহলে কি আরো কমে কিনা সম্ভব?
আরো 50 টাকা কমে কিনা সম্ভব।
আরো 50 টাকা কমে কিনা সম্ভব। 50 টাকা তো লাভ বেশি করবেই স্বাভাবিক, কারণ যেহেতু আপনার উপরে এক মাস তারা ইনভেস্ট করতেছে, সেই হিসেবে 50 টাকা তো লাভ করতেই পারে। জি আলামিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যে এই খামারটি আমরা দেখিয়েছি আলামিন ভাইয়ের খামার, মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আমরা দোয়া করি ভাইয়ের খামারে আল্লাহ বরকত দান করুক। ভাই চাকরি ছেড়ে খামারে এসেছেন, আল্লাহ ভাইকে সফলতা দান করুক। আপনারাও ভাইয়ের জন্য দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে দেখেন যে ভাই এই খামারের চারদিক দিয়ে হচ্ছে সুন্দর সবজি চাষ করেছেন, সবজি গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে পরিকল্পিতভাবে করতেছেন, পারিবারিক সবজির চাহিদাও মিটতেছে, পাশাপাশি আমিষ উৎপাদন করতেছেন ভাই, মুরগি পালন করতেছেন। তো আপনারা এভাবে যদি ফার্ম করেন, ফার্মের পাশ দিয়ে যদি সবজিও চাষ করেন, পাশাপাশি বাড়ির যে সবজির চাহিদাটা আছে সেটা আপনারা মেটাতে পারবেন। আপনারা চাকরি ছেড়ে যদি খামারে আসতে চান, সঠিক প্রপার ট্রেনিং নিয়ে আসবেন এবং ভালোভাবে জেনে বুঝে তারপর হচ্ছে খামারে আসবেন। স্ট্রংলি মেন্টালিটি নিয়ে আসবেন যে এক বেস পাইলা তারপর হচ্ছে আবার চাকরি করতে চলে যাবেন, এরকম মেন্টালিটি নিয়ে হচ্ছে খামারে আসবেন না। খামারে আসতে গেলে আপনার প্রপারলি 100% মেন্টালিটি নিয়ে আসতে হবে যে না, আমি খামারই করব, খামার থেকে হচ্ছে আমি লাভবান হবো, এখান থেকে হচ্ছে আমি সফল হব, তবেই হচ্ছে আপনি খামার করে সফল হতে পারবেন। যদি দুটানায় থাকেন যে না করব করব না, এক বেস করলেন পরে আবার চাকরি ফিরে যাবেন বা অন্য কাজ করবেন, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে আমার ব্যক্তিগত একটা মতামত, সেটা হচ্ছে যে যদি আপনি খামার শুরু করেন, যেই জিনিসটার উপরে আপনার ফোকাস করবেন যে আমি ব্রয়লার দিয়ে শুরু করব, আপনি চেষ্টা করবেন ব্রয়লারের উপরে হচ্ছে আপনি ফোকাসটা রাখার জন্য। যখন বাজার ডাউন থাকে বা বছরে তো সবসময় ব্রয়লারের বাজার ভালো থাকে না, আপনার বাজার অ্যানালাইসিস করবেন যে কোন টাইমগুলোতে ব্রয়লারের বাজার ভালো থাকে, সেই টাইমগুলোতে বাচ্চা নেবেন, পালন করবেন, তাহলে লসের সম্ভাবনা কম থাকবে। আরেকটা বিষয় করতে পারেন, যখন যেই জিনিসটা ভালো বাজার থাকে সেই জিনিসটা আপনি পালন করতে পারেন। এটা হচ্ছে আপনাদের একান্তই হচ্ছে বাজার অ্যানালাইসিসের উপরে হচ্ছে ডিপেন্ড করবে আপনি কখন কোন জিনিসটা পালন করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। আলামিন ভাইকে ধন্যবাদ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।